সব বায়েজিদ খান পন্নী আর সেলিমে বুঝছে, বুঝেন তো এর ইমানের কি হবে? আমি মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারতেছি না। তো হিজবুত তাওহীদ নিয়ে আমি খুব মৌলিক কয়েকটা কথা বলবো, যাতে সাধারণ পাবলিক আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো বুঝতে পারেন। লম্বা কথা বলবো না, ভালো করে বুঝবেন। হিজবুত তাওহীদ এর প্রতিষ্ঠাতা যে ছিল বায়েজিদ খান পন্নী, এই বায়েজিদ খান পন্নীর গুরু ছিল এনায়েতুল্লাহ মাশরিকি, পাকিস্তানের। এনায়েতুল্লাহ মাশরিকি একটা দল করেছিল তাহরিকে খাকসার, খাকসার আন্দোলন। ওই খাকসার আন্দোলন থেকে কপি করে বাংলাদেশে এনায়েতুল্লাহ মাশরিকি যে সংগঠন করেছে, ওই সংগঠনের নাম হলো হিজবুত তাওহীদ। তো আমার কথা, যদি কেউ তাওহীদের প্রকৃত হিজবুত মানে সৈন্য, আর তাওহীদ মানে তো আপনারা সকলেই জানেন যে তাওহীদ মানে তাওহীদ। যদি কেউ প্রকৃত হিজবুত তাওহীদ হয়, তাওহীদের সৈন্য হয়, আমাদের কোনো আপত্তি আছে? কিন্তু তাদের সাথে আমাদের মৌলিক কয়েকটা পার্থক্য বুঝেন। হিজবুত তাওহীদের প্রথম মৌলিক আকীদা যে বর্তমান দুনিয়ার যত মুসলমান আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 60-70 বছর পর থেকে নিয়ে জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নীর আগ পর্যন্ত পৃথিবীতে যত মুসলমান ছিল, কেউ প্রকৃত ইসলামের উপর ছিল না। সব হইল ধর্ম ব্যবসায়ী, সব হইল কাফের। আর তাদের ইমাম বায়েজিদ খান পন্নী এসে ওই রাসূলুল্লাহ ইসলামের ইন্তেকালের পরে 60-70 বছর পৃথিবীতে যে ইসলাম ছিল, আবার জনাব বায়েজিদ খান পন্নী সেই রাসূলুল্লাহর ইসলামরে আবার পুনর্জীবিত করেছেন। যেমন জনাব বায়েজিদ খান পন্নীর তাদের নিজস্ব প্রকাশনা থেকে একটা বই আছে, এই বইয়ের নাম হলো ইসলাম শুধু নাম থাকবে। এটার নবম পৃষ্ঠা, প্রথম প্রকাশ 2013-তে। এই 2013-তে তারা তাদের ইসলাম শুধু নামে থাকবে নবম পৃষ্ঠায় বলেছে, বর্তমানের ইসলাম প্রকৃত ইসলাম নয়, যাত্রা দলের বন্দুকের সঙ্গে আসল বন্দুকের যতটা পার্থক্য, প্রকৃত ইসলামের সঙ্গে বর্তমান ইসলামের ততটাই পার্থক্য। দেখেন না বাজারে যখন এই যে ওয়াজ মাহফিল হয়, ওয়াজ মাহফিলে দেখেন না খেলনার দোকানে বন্দুক পাওয়া যায়, আমরা আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের জন্য কিনে নিয়ে যাই, বন্দুক আছে না নাই? এই বন্দুক দিয়ে আপনি কাউরে মারতে পারবেন? কিন্তু এটা দেখতে বন্দুকের মতো লাগে কি লাগে না? বা একটু কথা বলেন, এটা দেখতে বন্দুকের মতো লাগে কি লাগে না? তো সে বলতেছে খেলনার পিস্তল আর আসল পিস্তলের ভিতর যেমন পার্থক্য, বর্তমান ইসলাম আর আসল ইসলামের ভিতর ততটুকু পার্থক্য। মানে বর্তমান পৃথিবীতে যেটা ইসলাম আছে এটা কোনো ইসলাম না। এবার দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা তাজতামি ইন্নাল্লাহা লা ইয়াজতামি উম্মতি আলা দালালা। বায়েজিদ খান পন্নীর বক্তব্য হলো ইসলাম বিকৃত হয়ে গিয়েছে, পৃথিবীর কোথাও প্রকৃত ইসলাম নেই। আর আমার নবী বলে গিয়েছেন, আমার উম্মতেরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন কিয়ামত পর্যন্ত পৃথিবীতে রাখবেন। আল্লাহ যেহেতু আমার দ্বীনকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে রাখবেন, ইন্নাল্লাহ লা ইয়াজতামিউ উম্মতি আলা দালালা। ইমাম ইবনে মাজাহ হাদিস এনেছেন। আল্লাহ নবী বলেন, শুনো, আল্লাহ রাব্বুল আলামিন কখনো একসাথে আমার পুরা উম্মাকে পথভ্রষ্ট করবেন। বাইজিদ খান পন্নী বলে সবাই পথভ্রষ্ট হয়ে গিয়েছে, ইসলাম থেকে বের হয়ে গিয়েছে। নবী বলেন সবাই পথভ্রষ্ট হবে। কথা বুঝাইতে পারি নাই? বাইজিদ খান পন্নী বলে 1400 বছরের সবাই পথভ্রষ্ট হয়ে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সবাই পথভ্রষ্ট কখনো হবে। কিয়ামতের আগ পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের একদল এমন থাকবে, শত অত্যাচার হবে, শত জুলুম হবে, শত লোভ দেখানো হবে, কিন্তু এক দল কখনো সত্য থেকে বিচ্যুত হবে। জোরে বলেন, সত্য থেকে বিচ্যুত হবে। এবার বলুন তো, আপনি বাইজিদ খান পন্নীর কথা মানবেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, শুনো, তোমরা যে যদি নাজাতপ্রাপ্ত দলের, আমি যে আলোচনা দিয়ে শুরু করেছিলাম, তুমি যদি কিয়ামতের দিন নাজাতপ্রাপ্ত দল হতে চাও, নাজাতপ্রাপ্ত হতে চাও, তাহলে সাহাবা একরামের আদর্শ মানা লাগবে কি লাগবে না? এক নম্বর পার্থক্য বুঝেন। তো হিজবুত তাওহীদের প্রথম জঘন্য আকীদা হলো যে এরা পুরো উম্মার সবাইকে তাকফির করে। আচ্ছা, আমাদের কথা বাদ দিলাম, আমাদেরকে না হয় গালি দেয় যে আমরা ধর্ম ব্যবসায়ী, আমরা কাফের, আমরা মুনাফেক, আচ্ছা আমরা বাদ দিলাম। আচ্ছা আপনি চিন্তা করেন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 60-70 বছর পরে, 100 বছর পরে যদি মনে করেন ইসলামী শরীয়ত বিকৃত হয়ে যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 100 বছর পরে পৃথিবীতে এসেছেন ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, 150 হিজরিতে ইন্তেকাল করেছেন। আপনি কি মনে করেন ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ দিন বুঝে নাই, ইসলাম বুঝে নাই? ইমাম শাফি রাহিমাহুল্লাহ 204 হিজরিতে ইন্তেকাল করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের প্রায় 200 বছর পরে। তাহলে আপনি কি মনে করেন ইমাম শাফি রাহিমাহুল্লাহ দিন ইসলাম কিছু বুঝে নাই? কথা বলেন না দেখি। ইমাম শাফি রাহিমাহুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত বুঝে নাই, ইমাম আহমদ ইবনে হাম্বল বুঝে নাই, ইমাম মালিক বুঝে নাই, আব্দুল্লাহ ইবনে মুবারক বুঝে নাই, সুফিয়ান ইবনে উয়াইনা বুঝে নাই, সুফিয়ান সৌরি রাহিমাহুল্লাহ বুঝে নাই, ওয়াকি ইবনুল জাররাহ বুঝে নাই, শোবা ইবনে হাজ্জাজ বুঝে নাই, মিসার ইবনু কিদাম বুঝে নাই, পৃথিবীতে কোনো মুহাদ্দিস বুঝেন নাই, একমাত্র বুঝেছেন বিড়ি খাইতো যে বাজিদ খান পন্নী। এবার বলুন তো, যে মনে করে 1400 বছরে কেউ ইসলাম বুঝে নাই, আমি বুঝছি, এটা কি মানুষ না শয়তান? এটা মানুষ না শয়তান? মানুষ শয়তান আছে না নাই? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল, পড়েন না, মিন শাররিল ওয়াসওয়াসিল আল্লাহ আল্লাহ, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আমরা দোয়া পড়ি, আল্লাহ খান্নাসের ওয়াসওয়াসার থেকে আপনার কাছে আশ্রয় চাই। খান্নাস কারা? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। খান্নাসের পরিচয় কি? খান্নাস মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়। এরা কারা? কিছু শয়তান, মিনাল জিন্না, কিছু হয় জিন, ওয়ান নাস, কিছু হয় মানুষ। যেই মানুষ আপনাকে কুমন্ত্রণা দিয়ে, আপনাকে ওয়াসওয়াসা দিয়ে ইসলাম থেকে বের হয়ে, ইসলাম থেকে বের করে জাহান্নামের পথে নিয়ে যায়, সে কখনো তাওহীদবাদী হতে পারে না, সে আপাদমস্তক একটা শয়তান। এজন্য শুনেন, মনোযোগ দিয়ে কথা বুঝবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তা খাত্তান। হাদিসটা খুব মনোযোগ দিয়ে বুঝেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সোজা দাগ দিলেন, একটা সোজা দাগ, দাগ দিয়ে বললেন, আমার উম্মত ফাহাদা সিরাতুম মুস্তাকিম, এই সোজা দাগটা হলো সিরাত মুস্তাকিম। বলেন না সুবহানাল্লাহ। এই সোজা দাগটা হলো সিরাতে। এবার বলেন তো, সিরাতে মুস্তাকিম আমাদের চেনা লাগবে কি লাগবে না? ভাই একটু কথা বললেন সবাই গরমের ভিতর। সিরাতে মুস্তাকিম আমাদের চেনা লাগবে কি লাগবে না? আল্লাহ বলেন নাই তুমি কোরআন পড়ো, কোরআন পড়লে সিরাতে মুস্তাকিম পেয়ে যাবে। আল্লাহ সিরাতে মুস্তাকিমের পরিচয় কোরআন দিয়ে দেন নাই, আল্লাহ সিরাতে মুস্তাকিমের পরিচয় হাদিস দিয়ে দেন নাই। আল্লাহ আমাদেরকে কোরআনে দোয়া শিখিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথ দেখান। এবার প্রশ্ন হলো, সিরাতে মুস্তাকিম কি? সিরাতে মুস্তাকিম আমরা চিনব কিভাবে? আল্লাহ পবিত্র কোরআনে নিজে সিরাতে মুস্তাকিম চিনাচ্ছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহর নেককার পুণ্যবান যত বান্দা আছেন, আল্লাহর নেককার পুণ্যবান আল্লাহর ওলিরা যারা পৃথিবীতে আছেন, ওই আল্লাহর নেককার পুণ্যবান বান্দারা যেই পথে চলবেন, ওই আল্লাহর নেককার পুণ্যবান বান্দাদের পথই হলো সিরাতে মুস্তাকিম। এবার বলুন তো, পৃথিবীতে যখন হিজবুত তাওহীদ ছিল না, তখন সিরাতে মুস্তাকিম ছিল কি ছিল না? এবার বলুন তো, তোমরা তো বলো সবাই কাফের হয়ে গিয়েছিলেন, তো সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ যে বলেন পুণ্যবান বান্দাদের পথ, সেই পুণ্যবান কারা, এটা একটু পরিচয় দেন তো। এরপর আল্লাহ নবী এই যে সোজা পথ দিলেন, আন্না রাসূল খাত্তা খাত্তান, সোজা দাগ দিলেন, সোজা দাগ দিয়ে বললেন ফাহাদা সিরাতুম মুস্তাকিম, এই সোজা দাগ পথটাই হলো সিরাত মুস্তাকিম। সুম্মা খাত্তা আন ইয়ামিনিহি খুতুতান ওয়া আন শিমালিহি খুতুতান ফাকালা ফাফি রাসি কুল্লি তরিকিন শাইতান ইয়াদউ আন-নাস ইলা নারি জাহান্নাম। সোজা পথ দিয়ে আল্লাহর নবী বললেন এটা হলো জান্নাতের পথ। সুম্মা খাত্তা আন ইয়ামিনিহি খুতুতান, এই সোজা পথের ডানে অনেকগুলো দাগ দিলেন, ওয়া আন শিমালিহি খুতুতান, আর বামে অনেকগুলো দাগ দিলেন। দাগ দিয়ে বলেন এই পথগুলো কি জানো? ইন্না ফি রাসি কুল্লি তরিকিন শাইতান, এই সিরাতে মুস্তাকিমের ডানে বামে যত পথ আছে প্রত্যেক পথের মাথায় এক একটা শয়তান বসে আছে। এই শয়তানের কাজ কি?
এই শয়তানের কাজ কি? ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম। এই শয়তানগুলো মানুষকে ডেকে ডেকে জাহান্নামে নিয়ে যাবে। যারা আল্লাহর পুণ্যবান বান্দাদের পথকে ওভারটেক করে, যারা সাহাবা একরামের পথকে ওভারটেক করে, যারা আইম্মায়ে মুজতাহিদিনের পথকে ওভারটেক করে, যারা আল্লাহ নেককার বান্দাদের পথকে ওভারটেক করে নিজের আরেকটা পথ আবিষ্কার করে মানুষদেরকে ডাকতে থাকবে, ভালো করে মনে রাখবেন, ওটা জান্নাতের পথ না, ওটা হলো জাহান্নামের পথ। আর ওই পথের নেতা যে, সে কোনো মানুষ না, আল্লাহর নবীর হাদিস অনুযায়ী সে আপাদমস্তক একটা শয়তান। এবার বলেন তো, যারা সাহাবা একরামকে কাফের বলে, সে কি হিজবুত তাওহীদ না হিজবুত শয়তান? কথা বলেন না কেন? বাহিরের ভাইরা মনে হয় আমার কথা আর বুঝতেছেনই না। আপনারা বলেন তো, এরা কি হিজবুত তাওহীদ না হিজবুত শয়তান?